দীপালোকের উৎসব দীপাবলি, একটা দিন যখন অন্ধকার মুছে আলোয় ভরে ওঠে চারদিক। কিন্তু এই আলো কি সত্যি সবার ঘরে পৌঁছায়, নাকি কোথাও কেউ এখনও অন্ধকারেই ডুবে থাকে, অহংকারের, অবজ্ঞার বা দরিদ্রতার অন্ধকারে? এই গল্প শুরু হয় এক ঝলমলে সকালে, যেখানে শহরের এক ধনী কন্যা নিজের গর্ভে আকাশ ছুঁয়ে হাঁটছে, আর রাস্তায় দাঁড়িয়ে এক বৃদ্ধ লোক মাটির প্রদীপ বিক্রি করছেন নিজের পরিবারের মুখে এক চিলতে আলো জ্বালানোর আশায়। দুজনের জীবনের পথ হয়তো কখনোই এক হতো না, কিন্তু ভাগ্য কখনো কখনো এমনভাবে মানুষকে মুখোমুখি দাঁড় করায়, যেখানে এক মুহূর্তের আচরণ বদলে দিতে পারে কারুর পুরো জীবন। একটা অপমান, একটা ভুল, আর তার পরিণতি এমন এক শিক্ষা যা শুধু এক মেয়ের জীবনই নয়, তার আত্মাকে চিরদিনের জন্য বদলে দেয়।
I need to find a charging station soon.
এই গল্প অহংকার, অনুতাপ আর মানবতার আলোর গল্প, যেখানে এক মুহূর্তের দয়া প্রমাণ করে দেয় মানুষের সবচেয়ে বড় দীপাবলি হৃদয়ের ভেতরেই জ্বলে। ধনী ব্যবসায়ী দেবব্রত দেবের একমাত্র মেয়ে আনা, লুমিনা সিটির সবচেয়ে বড় রিয়েল এস্টেট কোম্পানি ডেভকর্পের উত্তরাধিকারী। দীপানির সকাল, রাস্তায় মানুষের ভিড়, আলো, উচ্ছ্বাস, আর আনা তার চকচকে মার্সিডিজ গাড়িতে এক জরুরি মিটিংয়ে যাচ্ছিল। তার মুখে গর্ব, চোখে তাড়াহুড়ো। হঠাৎ লাল সিগন্যালে গাড়ি থামল। ঠিক তখনই জানালা একটা হালকা টোকা পড়ল। আনা ভ্রু কুচকে পেছন ফিরল। একজন বৃদ্ধ, বয়স ষাটের উপরে, মাথায় বাঁশের ঝুড়ি ভর্তি মাটির প্রদীপ, ছোট বড় দিয়া সুন্দর করে সাজানো, ছেঁড়া কাপড়, ধুলোমাখা পা তার দারিদ্র্যে চুপচাপ সাক্ষ্য দিচ্ছে। বৃদ্ধ কাঁপা গলায় বলল, বেটি, আজ দীপালি, কিছু দিয়া নিয়ে নাও না মা। তার কণ্ঠে প্রার্থনার সুর, কাঁপা আবেগ। আনা কাঁচ না নামিয়ে মুখ ফিরিয়ে নিল ঘৃণা ভরে। আরে, কোথা থেকে না জানি এইসব লোক এসে হাজির হয়, সে তার বান্ধবীদের বলল, যারা পাশে বসে হাসছিল। বৃদ্ধ আবার টোকা দিল, বেটি, মাত্র দশ টাকারই তো, নিয়ে নাও না, সকাল থেকে একটাও বিক্রি হয়নি। এইবার আনার ধৈর্য ভেঙে গেল। সে পাওয়ার উইন্ডোর বোতাম টিপে কাঁচ নামাল। তোমার বোঝে না একবারে, এখান থেকে যাও, তোমার মুখ দেখে আমার দিনটাই খারাপ হয়ে গেল, এইসব নোংরামি কোথাও অন্যত্র করো। বৃদ্ধের মুখের আলো নিভে গেল। তার আশাভরা চোখ মুহূর্তে ঝলমলানি হারাল। ঠিক তখনই সিগন্যাল সবুজ হয়ে গেল। পেছনের গাড়িগুলো হর্ন বাজাতে লাগল। বৃদ্ধ তাড়াহুড়ো করে কিছু হটতেই তার মাথার ঝুড়ির ভারসাম্য নষ্ট হয়ে গেল, আর ঝুড়ির কোণ গিয়ে সোজা আনার গাড়ির দরজায় ঠক্কর খেল। ঠক করে শব্দ হল, একটা ছোট ডেন্ট, কিন্তু আনার কানে সেটা যেন বাজির বিস্ফোরণ। সে ব্রেক চেপে গাড়ি মাঝ রাস্তায় থামাল। পেছনে হর্নের শব্দ বাড়ছে, কিন্তু আনার কিছুই যায় আসে না। সে রাগে ফুঁসে উঠে দরজা খুলে নেমে এলো। দরজার ছোট ডেন্টটার দিকে তাকিয়ে দাঁত কামড়াল। ওটা সারানো সহজ হতো, কিন্তু আনার কাছে সেটা তার অহংকারের আঁচড়।
সে বৃদ্ধকে লক্ষ্য করে চিৎকার করে বলল, অন্ধ নাকি তুমি? কিছু দেখতে পাও না? সে চেঁচিয়ে উঠল, কণ্ঠ এত জোরে যে আশেপাশের লোকজন থেমে তাকাল। তোমার সাহস কি করে হলো আমার দেড় কোটি টাকার গাড়ি ছোঁয়ার? জানো এর একটা অংশের দাম কত? তোমার সারা জীবন গেলেও এই ডেন্ট সারাতে পারবে না। বৃদ্ধ কাঁপতে লাগল। তার চোখ পড়ল মাটিতে ছড়িয়ে থাকা দিয়াগুলোর দিকে, যেগুলো ছিল তার সারাদিনের উপার্জনের আশ্রয়। চোখে জল এসে গেল। মাফ করে দাও মা, ভুল হয়ে গেছে। আমি খুব গরিব মানুষ, টাকাও নেই। আনা বিদ্রুপে হেসে উঠল, যখন ভিক্ষা চাও তখন এসব ভাবো না, এখন ভোগ করো। এখনই আমাকে দশ হাজার টাকা দাও, নইলে আমি পুলিশ ডাকব। এই দৃশ্যটা এক ফুটপাত থেকে দেখছিল এক মেয়ে, রিয়া। সাধারণ পোশাক, কিন্তু চোখে ছিল শান্তি আর বুদ্ধিমত্তা। সে নিজের জন্য কিছু মিষ্টি কিনতে এসেছিল, কিন্তু এই অন্যায় দেখে থেমে গেল। সে এগিয়ে গিয়ে বলল, ম্যাডাম, দয়া করে শান্ত হন। উনি বৃদ্ধ, ভুল হয়ে গেছে। আপনি বড়, আজ উৎসবের দিন, কারোর অভিশাপ নেবেন কেন? আনা তাকে ওপর নিচে দেখল। তার সাধারণ পোশাক দেখে ঠোঁটে তুচ্ছ হাসি। ও, তুমি কি ওর উকিল? নাকি একই দলের? মানুষের গাড়ি নষ্ট করে টাকা তোলা নতুন পদ্ধতি? রিয়া শান্তস্বরে বলল, আপনি ভুল বুঝছেন। আমি শুধু বলছি এক ছোট ডেন্টের জন্য কারো সম্মান ভাঙা উচিত নয়। আনা এবার রিয়ার দিকেই রাগ ঝাড়ল। তুমি আমাকে শেখাবে কি ঠিক আর কি ভুল? তোমার তো ওর প্রতি অনেক সহানুভূতি দেখছি। তাহলে এক কাজ করো, ওই দশ হাজার টাকা তুমি দাও। রিয়া এক মুহূর্তেও দেরি করল না। পার্স খুলে কিছু নোট বের করে দিল আনার হাতে। আমার কাছে এখন এতটুকুই আছে, বলল সে। গুনে দেখা গেল পাঁচ হাজার টাকা। আনা প্রায় ছিনিয়ে নিল টাকাগুলো। বাকি পাঁচ হাজারের কি হবে, দান করে দিই? রিয়া শান্ত দৃঢ়তায় বলল, বাকি পাঁচ হাজার আমি আপনার কাছ থেকে মানবিকতার ধার নিচ্ছি, খুব শিগগির ফেরত দেব। এই কথা আনার অহংকারে নতুন আঘাত করল। সে কেবল তাকিয়ে রইল রিয়ার চোখে দৃঢ় আলোয়। তারপর পকেটে টাকা রেখে বৃদ্ধের দিকে ঘৃণাভরা এক শেষ দৃষ্টি ছুড়ে গাড়িতে উঠে চলে গেল। তার বন্ধুদের মুখ গম্ভীর। সম্ভবত ওরাও আজ আনার ব্যবহার নিয়ে অস্বস্তিতে ছিল। গাড়ি চোখের আড়াল হতেই বৃদ্ধ হাত জোড় করে বলল, বেটি, তুমি আমাকে বাঁচালে, ভগবান তোমার মঙ্গল করুক। তোমার টাকা আমি ফিরিয়ে দেব। রিয়া মৃদু হেসে বলল, বাবা, টাকাটা ভুলে যান, চিন্তা করবেন না। বৃদ্ধ আশীর্বাদ দিয়ে চলে গেলেন। রাস্তায় শান্তি ফিরল, কিন্তু রিয়ার মনে একটা ঝড় বয়ে গেল। সে আনার মুখ ভুলতে পারছিল না, যে মুখে ছিল টাকার গর্ব, মানবতার অভাব আর একরাশ অহংকার।
এটা শুধু এক ডেন্টের গল্প নয়, এটা সেই মানসিকতার গল্প যা টাকাকে মানুষ থেকে বড় ভাবতে শেখায়। রিয়া জানত কে এই আনাদেব। সে অনেক বিজনেস ম্যাগাজিনে দেখেছে ডেফকর্পের উত্তরাধিকারী হিসেবে। সেই মুহূর্তেই রিয়া সিদ্ধান্ত নিল, সে আনাদেবকে এমন শিক্ষা দেবে যা সে জীবনে কোনো দিন ভুলবে না। তার মুখে ফুটে উঠল কঠিন সংকল্পের আলো। দুই মাস কেটে গেছে সেই ঘটনার পর। লুমিনাসিটির ব্যস্ত জীবন, ঝলমলে দুনিয়া, সবকিছু ঠিক আগের মতো। আনাদেবের জন্য ঘটনাটা এখন শুধু এক ক্ষণিক বিরক্তি, যেটা সে অনেক আগেই ভুলে গেছে। তার কাছে সেই বৃদ্ধ আর সেই সাধারণ মেয়েটি রিয়া তার বিলাসী জীবনের ক্যানভাসে পড়ে থাকা একটু ধুলো, যা সে মুছে ফেলেছে বহুদিন আগে। এখন তার মনোযোগ একটাই জিনিসে, প্রজেক্ট এলিসিয়াম। এটা তার কোম্পানি ডেফকর্পের সবচেয়ে বড় প্রকল্প। সিঙ্গাপুরের বহুজাতিক কোম্পানি অর্জুন গ্লোবাল ভারতে তাদের প্রথম ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট শুরু করতে চলেছে, আর ডেফকর্প সেই টেন্ডারের প্রধান দাবিদারদের একজন। এটা শুধু একটা টেন্ডার নয়, এটা ছিল একশো কোটি টাকার চুক্তি, যা ডেফকর্পকে আন্তর্জাতিক মানে নিয়ে যেতে পারবে। গত কয়েক সপ্তাহ ধরে আনা দিনরাত এক করে ফেলেছে। তার টিমের সঙ্গে মিলে একটি নিখুঁত প্রেজেন্টেশন তৈরি করেছে। ডিজাইন, বাজেট, সময়সীমা সব নিখুঁত। আজ সেই ফাইনাল প্রেজেন্টেশনের দিন। ড্যাড, সব প্রস্তুত। অর্জুন গ্লোবাল আমাদের প্রস্তাব পছন্দ করেছে। আজ শুধু ফেস টু ফেস মিটিং বাকি। আনা ফোনে বাবাকে বলল। ফোনের ওপাশে দেবরথ দেবের গর্বভরা কণ্ঠ, আমার মেয়ের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। এই ডিলটাই আমাদের ভবিষ্যৎ আনা, ভুল যেন না হয়। আনা আত্মবিশ্বাসী হাসি দিয়ে বলল, don't worry dad, ভুলের কোনো সুযোগই রাখেনি। তার চকচকে গাড়ি এসে থামল এক বিশাল কাঁচের ভবনের সামনে। উচ্চ হিলের টকটক শব্দ তুলে সে ঢুকল ভবনের বিশাল লবিতে। রিসেপশন থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হল বিয়াল্লিশতম তলায়, যেখানে অর্জুন গ্লোবালের বোর্ড রুমে মিটিং। দরজা খুলল। আনা আত্মবিশ্বাস ভরা হাসি নিয়ে ভেতরে ঢুকল। বড় টেবিল, চামড়ার চেয়ার, সবচেয়ে আধুনিক সাজসজ্জা, এক আন্তর্জাতিক কোম্পানির প্রতিচ্ছবি। কিন্তু আনার চোখ স্থির হয়ে গেল টেবিলের এক প্রান্তে বসা ব্যক্তিটির দিকে। চেয়ারপাশে আলো এসে পড়ছে, কিন্তু মুখ পুরো দেখা যাচ্ছে না। হঠাৎ এক শান্ত পরিচিত গলা শোনা গেল, welcome miss Deb.
চেয়ারটা ঘুরল আর আলো পড়ল মুখে। আনার নিঃশ্বাস আটকে গেল। সে রিয়া? হ্যাঁ, সেই সাধারণ মেয়েটি যাকে সে ফুটপাতে তুচ্ছ করেছিল, আজ তার সামনে বসে আছে অর্জুন গ্লোবালের চেয়ারপারসন হিসেবে। রিয়া বলল শান্ত গলায়, দয়া করে বসুন মিস দেব, আমাদের সময় সীমিত। আনার মাথা ঘুরছে, যেন বিশ্বাসই করতে পারছে না চোখকে। তুমি এখানে? সে কাঁপা গলায় বলল। রিয়া ঠান্ডা হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমি এখানে।
এবং আমি এখন আপনার প্রেজেন্টেশন শুনতে চাই। আনা বসে পড়ল। তার ভেতরে তোলপাড়। এটা কেমন সম্ভব? যে মেয়েটি ফুটপাথে ছিল, সে কিভাবে আজ অর্জুন গ্লোবালের মালকিন? প্রেজেন্টেশন শুরু হলো। আনার টিম চমৎকারভাবে প্রেজেন্ট করল, কিন্তু আনার মন ছিল না ওখানে। তার চোখ বারবার রিয়ার দিকে ছুটছিল। রিয়ার শান্ত আত্মবিশ্বাসী দৃষ্টি তাকে অস্বস্তিতে ফেলছিল। সব শেষ হলে রিয়া নীরবে ফাইল তুলে নিল। পাতা উল্টাতে উল্টাতে একাগ্রভাবে দেখল। কিছু সময় নীরবতা। তারপর রিয়া বলল, মিস দেব, আপনার প্রস্তাব বাহ্যিকভাবে খুবই আকর্ষণীয়, ডিজাইন অসাধারণ, বাজেট যথাযথ। কিন্তু সে থামল। একটা জিনিসের অভাব আছে। আনা কপাল কুঁচকে বলল, আমি বুঝতে পারছি না মিস রিয়া, মানে মিস শর্মা, আমরা তো প্রতিটি খুঁটিনাটি খেয়াল রেখেছি। রিয়া ঠান্ডা গলায় বলল, আপনারা রাখেননি। আপনার প্রজেক্টের পরিবেশগত প্রভাবের বিশ্লেষণ একদম উপর মহলে। আপনারা বর্জ্য ব্যবস্থাপনার পরিকল্পনা অবাস্তব রেখেছেন। আর সবচেয়ে বড় কথা, স্থানীয় মানুষদের উচ্ছেদ করে তাদের পুনর্বাসনের জন্যে যে বাজেট রেখেছেন তা একটা কৌতুকের মতো। আপনি কি ভাবেন কিছু হাজার টাকা দিয়ে মানুষকে তাদের ঘরছাড়া করবেন আর তারা চুপ করে থাকবে? শেষ বাক্যটা যেন ছুরি হয়ে ঢুকে গেল আনার বুকে। রিয়া শান্তভাবে বলল, অর্জুন গ্লোবাল শুধু মুনাফা দেখে না মিস দেব। আমরা যেখানে যাই সেখানে মানুষের প্রতি আর পরিবেশের প্রতি দায়িত্ব বুঝি। আপনার প্রজেক্টে সেই আত্মা নেই, তাতে শুধু কংক্রিট আছে, মানুষ নেই। সে চেয়ার পিছনে ঠেলে বসল। তাই দুঃখিত, আমরা এই প্রজেক্ট গ্রহণ করতে পারছি না। আপনি এটা করতে পারেন না! আনা হঠাৎ দাঁড়িয়ে চিৎকার করল, এটা আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় প্রজেক্ট। রিয়া শান্ত স্বরে উত্তর দিল, ব্যবসা আবেগে নয়, তথ্যের উপর চলে মিস দেব। আর তথ্য বলছে আপনার প্রজেক্ট আমাদের মানদণ্ডে টিকে নেই। আনা বাকরুদ্ধ। রিয়ার মুখে কোনো ক্রোধ নেই, শুধু কঠিন পেশাদার শান্তি। মিটিং শেষ হল। আনা অপমান আর অবিশ্বাসে ভেঙে পড়ল। এটা শুধু একটা টেন্ডার হারানো নয়, তার অহংকারের পতন। কিন্তু সেটাই ছিল শুধু শুরু।
অর্জুন গ্লোবালের সেই মিটিংয়ের পর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই ডেভ কর্পের চারপাশে কালো মেঘ জমতে শুরু করল।
প্রথম ধাক্কা এলো এক সকালে। সেই বিশাল রিটেল ব্র্যান্ড, যাদের সঙ্গে ডেভকর্প এক্সক্লুসিভ মল তৈরি করার চুক্তি করেছিল, হঠাৎই চুক্তি বাতিল করল। কারণ কোম্পানির অগ্রাধিকারের পরিবর্তন। কিন্তু শীঘ্রই আনা জানতে পারল, ওই ব্র্যান্ডের সবচেয়ে বড় বিনিয়োগকারী অর্জুন গ্লোবালের সহযোগী প্রতিষ্ঠান। দ্বিতীয় ধাক্কা এলো পরের সপ্তাহে। যে ব্যাংক ডেভকর্পের নতুন প্রকল্পগুলিকে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা হঠাৎই লোন অনুমোদন বন্ধ করে দিল। বোর্ড অফ ডিরেক্টরসদের মধ্যে ছিলেন অর্জুন শর্মা, রিয়ার বাবা। একটার পর একটা দরজা বন্ধ হয়ে যাচ্ছিল। কাল পর্যন্ত ডেভকর্প যেভাবে সাফল্যের শিখরে উঠছিল, আজ ঠিক ততটাই দ্রুত অন্ধকারে ডুবে যাচ্ছিল। রাতের পর রাত আনা ঘুমাতে পারত না। বিনিয়োগকারীরা তাদের টাকা ফেরত চাইছিল, শেয়ার মূল্য পড়ে যাচ্ছিল, কোম্পানির সুনাম মাটিতে মিশে যাচ্ছিল। মিডিয়া হেডলাইন করছিল, ডেভকর্প সংকটে, আনা দেবের স্বপ্ন ভেঙে পড়ছে। দেবরথ দেব মেয়ের এই অবস্থা দেখে অসহায় হয়ে পড়লেন। তিনি বহু বছর ধরে ব্যবসার মাঠে যুদ্ধ করেছেন, কিন্তু এইবার বুঝলেন এ যুদ্ধ অন্যরকম। তিনি পুরনো পরিচিতদের ফোন করতে লাগলেন, যাদের সঙ্গে কোম্পানির বড় বড় ডিল হয়েছিল। প্রত্যেকে একটাই নাম উচ্চারণ করল, রিয়া শর্মা। সব চুক্তি, সব বাতিলের সূত্র যেন সেই এক নামের দিকেই যায়। এক রাতে দেবরথ আনার অফিসে ঢুকলেন। আনা ডেস্কে মাথা নিচু করে বসে আছে। চারপাশে ছড়ানো কাগজ, রিপোর্ট, অন্ধকার। আনা, তিনি বললেন ভারী কণ্ঠে, এই রিয়া শর্মা কে? তোমার সঙ্গে ওর কি সম্পর্ক? আর কেন সে আমাদের সব জায়গায় ব্লক করছে? আনা চমকে উঠল। ড্যাড, আমি আমি ওকে চিনি না, শুধু সেই মিটিংয়েই দেখা হয়েছিল। মিথ্যে বলছ। দেবরথের কণ্ঠ কঠোর হল। আমি জানি রিয়া হল অর্জুন শর্মার মেয়ে। গত পাঁচ বছর ধরে অর্জুন গ্লোবালের সিঙ্গাপুর শাখা সে সামলাচ্ছিল। সম্প্রতি ভারতে ফিরে এসেছে। আমাদের ইন্ডাস্ট্রিতে কেউই ওর সঙ্গে শত্রুতা করতে সাহস পায় না। তুমি কি করেছ আনা? দেবরথের প্রশ্নে আনার মনে ঝড় বয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল সেই দীপালির সকাল, বৃদ্ধ বাবুলের মুখ, ভাঙা দিয়া আর রিয়ার শান্ত চোখ। সব মনে পড়ল হুবহু। না, এটা হতে পারে না, সে বিড়বিড় করে বলল। একটা এত ছোট ঘটনায় কেউ এমন প্রতিশোধ নেবে? দেবরথ স্থির দৃষ্টিতে তাকালেন।
সব বলো আনা, সব। আনা কাঁপা গলায় পুরো ঘটনাটা খুলে বলল, বৃদ্ধ প্রদীপ বিক্রেতা, রিয়া আর তার নিজের আচরণ।
সব শুনে দেবরথের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি জানতেন না নিজের মেয়ের অহংকারের দাম এত ভয়ানক হতে পারে। তিনি গভীর নিঃশ্বাস ফেললেন, তারপর হাত বাড়িয়ে ফোনটা তুললেন। ডায়াল করলেন অর্জুন শর্মার নম্বর। ফোনের ওপাশ থেকে অর্জুনের গম্ভীর কণ্ঠ ভেসে এলো, দেবব্রত সাহেব, আপনার ফোন আশা করিনি। দেবব্রত বিনম্র গলায় বললেন, অর্জুন, অনেক বছর ধরে আমাদের ভালো সম্পর্ক। আমার মেয়ে একটা বড় ভুল করেছে, আমি ক্ষমা চাইছি। চলুন কোনো সমাধান বের করি। ফোনের ওপাশে কিছুক্ষণের নীরবতা, তারপর শান্ত কিন্তু কঠোর কণ্ঠ, দেবব্রত সাহেব, আমার মেয়ে যা করছে ঠিকই করছে। সে আমাকে সব জানিয়েছে। আপনি আর আপনার মেয়ে যাকে রাস্তায় অপমান করেছিলেন, সে কোনো সাধারণ বিক্রেতা নয়। সে একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, বাবুল মুখার্জি, যিনি দেশের জন্য জীবন বাজি রেখেছিলেন। অর্জুন থামলেন, তারপর ধীরে বললেন, আপনার মেয়ে কয়েকটা টাকার জন্য তাকে রাস্তায় সবার সামনে অপমান করেছে। কিছু ক্ষত আছে যা টাকায় ভরে না, তার প্রতিকার হয় শুধু অনুতাপে। ফোন কেটে গেল। দেবরথের হাত কাঁপছে, মুখে রক্ত নেই। তিনি ধীরে চেয়ারে বসে পড়লেন। আনা বাবার মুখ দেখে বুঝল কিছু ভয়ানক ঘটেছে। ড্যাড, উনি কি বললেন? দেবব্রত গভীর নিঃশ্বাস নিলেন। যে বৃদ্ধকে তুমি ভিখারি ভেবেছিলে, তিনি সাধারণ মানুষ নন। তিনি দেশের জন্য লড়েছেন এবং এখন নিজের নাতনির পড়াশোনার খরচ তুলতে রাস্তায় প্রদীপ বিক্রি করেন। আনার শরীর নিস্তেজ হয়ে গেল। মনে হলো কেউ যেন তার কানে গলিত সীসা ঢেলে দিল। দেবব্রত বললেন, যুদ্ধে আহত হয়ে তিনি সময়ের আগেই অবসর নেন। স্ত্রীর দীর্ঘ অসুস্থতায় পেনশনের বেশিরভাগ শেষ হয়ে যায়। এখন নাতনি মোনার পড়াশোনার জন্য তিনি কাজ করেন। এই শুনে আনা ভেঙে পড়ল। সে মেঝেতে হাঁটু গেড়ে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। এটা অহংকার ভাঙার কান্না নয়, এটা গভীর অপরাধ বোধের কান্না। দেবরথ এগিয়ে এসে মেয়ের কাঁধে হাত রাখলেন। এভাবে কেঁদে কিচ্ছু হবে না আনা। আমরা ভুল করেছি এবং এই ভুলের প্রায়শ্চিত্ত আমাদেরই করতে হবে। সেই রাতে বাবা মেয়ে একটা সিদ্ধান্ত নিলেন। তারা বাবুল মুখার্জিকে খুঁজে বের করবেন এবং তার কাছে ক্ষমা চাইবেন। কোম্পানির যা হয় হোক, কিন্তু আত্মাকে মুছে ফেলতে হবে এই কালিমা।
পরের সকালে আনা যেন একেবারে অন্য মানুষ। তার মুখে নেই মেকআপ, নেই কোনো গর্ব। চোখে শুধু এক রাতের অশ্রু, অনুতাপ আর জাগরণ। সে বাবার সঙ্গে নিজের সেই চকচকে মার্সিডিজে উঠল। কিন্তু আজ কোনো ড্রাইভার নেই, গাড়ি চালাচ্ছেন নিজে দেবরাথ দেব। তারা রওনা দিল সেই একই রাস্তায় যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল।
লুমিনা সিটির সেই বাজার এখনও আগের মতোই ব্যস্ত। রঙিন লাইট, দোকানের ভিড়, মানুষের কোলাহল। কিন্তু আজ আনার চোখে শুধু খোঁজ। সে খুঁজছে সেই মানুষটিকে, বাবুল মুখার্জি। কিন্তু যাকে শুধু একবার দেখেছে, তার ঠিকানা কোথায় পাবে? এ যেন ভুসির মধ্যে সূচ খোঁজা। তারা একে একে প্রতিটি দোকানদার, ফেরিওয়ালাকে জিজ্ঞাসা করল, একজন বৃদ্ধ আছেন যিনি প্রদীপ বিক্রি করেন, চেনেন? কেউ মাথা নাড়ল, কেউ বলল না জানি। অবশেষে এক চায়ের দোকানদার মাথা তুলে বলল, হ্যাঁ, বাবুল চাচাকে চিনি। এই রাস্তা সোজা গিয়ে বাঁ দিকে ঘুরলেই একটা ছোট্ট মন্দির পড়বে, তার পিছনে টিনের ঘরটাই ওনার। গাড়ি ওইখানেই থামালেন দেবরথ। ভেতরের গলিটা এত সরু, গাড়ি ঢুকল না। বাবা মেয়ে হেঁটে চলল ধুলোমাখা কাঁচা রাস্তায়। অবশেষে পৌঁছল এক ছোট্ট ঘরের সামনে, যার ছাদ টিনের, দেয়াল ফাটা, আর দরজার পাশে শুকোচ্ছে কিছু কাপড়। বাইরে এক কিশোরী কাপড় মেলছে। দেবরথ এগিয়ে গিয়ে বললেন, এই কি বাবুল মুখার্জির ঘর? মেয়েটি অবাক হয়ে ভেতরে ডেকে উঠল, দাদু, কেউ আপনার সঙ্গে দেখা করতে এসেছে। একটু পর পর্দা সরিয়ে বেরিয়ে এলেন বাবুল মুখার্জি। চোখে বয়সের রেখা, মুখে ক্লান্তি, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি। তিনি সামনে দাঁড়িয়ে থাকা আনা আর দেবরথকে দেখে চমকে গেলেন। তারপর মুখে ভয় ও দ্বিধায় ছায়া। তিনি ভাবলেন হয়তো তারা টাকার দাবি করতে এসেছে। তিনি হাত জোড় করতে যাচ্ছিলেন, ঠিক তখনই আনা দ্রুত এগিয়ে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ল। মাফ করে দিন বাবা, আমার অনেক বড় পাপ হয়ে গেছে। আমি অহংকারে অন্ধ ছিলাম। আমি আপনাকে অপমান করেছি, আপনাকে কষ্ট দিয়েছি। আমার কোনো ক্ষমা নেই, তবু আমাকে ক্ষমা করে দিন। বাবুল মুখার্জি হতবাক। তার নাতনি মোনাও থমকে দাঁড়িয়ে। এক ধনী মেয়ে যাকে তারা রাস্তায় দেখেছিল, আজ তাদের সামনে কাঁদছে। বাবুল ছিলেন সৈনিক, কঠোরতা তার স্বভাব নয়।
তিনি আনার হাত ধরে তুললেন, মৃদুকণ্ঠে বললেন, ওঠো মা, আমি তোমাকে সেই দিনই ক্ষমা করেছি। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। তুমি রাগে ছিলে, আমি মন থেকে কিছু রাখিনি। তার এই মহত্বে আনার চোখে জল গড়িয়ে পড়ল। দেবরথ হাত জোড় করলেন, বাবুলদা, আমরা আপনার অপরাধী, আমরা এই ভুলটা ঠিক করতে চাই। তিনি বললেন, আপনার নাতনি মোনার পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব আমরা নেব, ওকে দেশের সেরা কলেজে ভর্তি করাব, আর আপনার জন্য সেই বাজারেই একটা পাকা দোকান তৈরি করব, যেখানে আপনি সম্মানের সঙ্গে দিয়া বিক্রি করতে পারবেন। বাবুল প্রথমে না বললেন, না, এটা আমার পক্ষে গ্রহণ করা সম্ভব নয়, আমি ভিক্ষা নিতে পারব না।
দেবরাজ শান্তভাবে বললেন, এটা সাহায্য নয় বাবা, এটা এক মেয়ের উপহার আর এক পিতার প্রায়শ্চিত্ত। বাবুলের চোখে জল চলে এলো। তিনি নীরবে সম্মতি দিলেন। সেই দিন দেবকর্প কোনো ব্যবসায়িক চুক্তি করেনি, কিন্তু দেবরথ ও আনা এক মানবতার চুক্তি সেরে ফেলেছিল। কয়েকদিন পর আনা গেল অর্জুন গ্লোবালের অফিসে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। রিয়া তাকে দেখে অবাক হল। আনা সামনে বসে বলল, আমি কোনো ব্যবসায়িক কারণে আসিনি, আমি এসেছি শুধু তোমাকে ধন্যবাদ জানাতে। রিয়া বিস্মিত মুখে তাকাল। আনা বলল, তুমি যদি সেই দিন আমাকে থামাতে না, আমি হয়তো সারা জীবন অহংকারের অন্ধকারে বেঁচে থাকতাম। তুমি শুধু আমাকে শিক্ষা দাওনি আনা, আমাকে ভালো মানুষ হওয়ার সুযোগ দিয়েছ। তোমার জন্যই আজ আমি নিজেকে চিনি। আনার চোখে সত্যিকারের অনুতাপের আনহা। রিয়া মৃদু হেসে বলল, তোমাকে শিক্ষা দেওয়াই আমার উদ্দেশ্য ছিল না আনা, আমি শুধু চাইতাম তুমি আলোর আসল মানে বোঝো। দিয়া শুধু ঘরকে নয়, মানুষের হৃদয়কেও আলোকিত করে। আনা মাথা নিচু করল। তার চোখে জন্ম নিল নতুন এক আলো, ক্ষমার আলো, মানবতার আলো। এক বছর কেটে গেছে সেই দীপালির ঘটনার পর। সময় হয়তো সবকিছু মুছে দেয় না, কিন্তু ঠিক করে দেয় কোন ক্ষত শিক্ষা হয়ে থাকবে আর কোন আলো নতুন পথ দেখাবে। আনা দেব আজ আর আগের সেই অহংকারী মেয়ে নয়। তার চোখে এখন এক শান্ত উজ্জ্বলতা, যা আসে কেবল ভেতরের পরিবর্তন থেকে। ডেভকর্প এখন নতুন রূপে দাঁড়িয়ে। এখন আর কেবল ইমারত করে না, এখন মানুষ করে। প্রতিটি প্রজেক্টে রাখা হয় পরিবেশ ও সমাজের কল্যাণের পরিকল্পনা। প্রতিটি কর্মীর মুখে এখন গর্ব, আমরা শুধু বিল্ডিং নয়, ভবিষ্যৎ করি। এই পরিবর্তনের মূল চালিকা শক্তি ছিল আনা নিজেই। সেই পুরনো দীপালির সকালটা আজও আনার মনে আছে স্পষ্ট। তাই এবার দীপালির আগের দিন থেকেই সে নিজের মতো প্রস্তুতি নিচ্ছে। ড্রাইভার নেই, সহকারী নেই, নিজে বাজারে যাচ্ছে, এক ঝুড়ি ভর্তি মাটির দিয়া কিনছে বাবুল মুখার্জির দোকান থেকে। বাবুল এখন ওই বাজারের সবচেয়ে সম্মানিত মানুষ। তার ছোট দোকান এখন পাকা, পরিষ্কার, আর পাশে বসে হাসছে মোনা। কলেজে ভর্তি হয়ে গেছে। বাবুলের চোখে গর্বের আলো। আনাকে দেখে দুজনেই খুশিতে ভরে গেল। মা, এবছরও তোমার জন্য দিয়া রেখেছি, বাবুল বললেন হাসতে হাসতে। আনা মৃদু হেসে বলল, না বাবা, এইবার আমি আপনার কাছ থেকে সবগুলো দিয়া কিনব, আর এই আলো আমি অন্যদের সঙ্গে ভাগ করে নেব। বাবুল আশীর্বাদ করলেন, ভগবান তোমার জীবনেও আলো রাখুক মা।
সেই সন্ধ্যায় আনা ও তার টিম ডিভ কর্প ফাউন্ডেশনের ব্যানারে শহরের বস্তি এলাকায় গেল। হাতে শত শত দিয়া, ব্যাগ ভর্তি মিষ্টি, কাপড় আর বই। যে সব মুখে একসময় হতাশা ছিল, আজ সেখানে আনন্দের ঝিলিক। শিশুরা দৌড়ে এসে বলল, দিদি, আমাদের ঘরেও আলো লাগবে? আনা হাসল, হ্যাঁ রে, আজ তোমাদের ঘরই সবচেয়ে উজ্জ্বল হবে। সে নিজের হাতে প্রতিটি ঘরের দিয়া রাখল, আগুন জ্বালিয়ে দিল একের পর এক প্রদীপে। সেই ছোট ছোট শিখাগুলো একত্রে মিলিয়ে পুরো গলিটাকে আলোকিত করে তুলল। আনার চোখ ভিজে গেল। এই আলো টাকা দিয়ে কেনা নয়, এই আলো মন থেকে দেওয়া। ঠিক তখনই তার ফোনে একটা মেসেজ এলো। স্ক্রিনে নামটা দেখে সে হেসে উঠল, রিয়া। মেসেজে লেখা, শুনেছি এবার তুমি আবার নতুন প্রজেক্ট শুরু করছো, তবে এইবার প্রজেক্টের নামটা নাকি হোপ হোমস। সত্যিই সুন্দর নাম। হ্যাপি দীপালি আনা। আনা আকাশের দিকে তাকিয়ে উত্তর দিল, হ্যাঁ রিয়া, এবার আমি আলো বিক্রি করছি না, আলো বিলাচ্ছি। হ্যাপি দীপালি। বাতাসে বাজির আওয়াজ, আকাশে আলো, আর সেই আলোয় ভেসে উঠছে মানুষের হাসি। আনা দাঁড়িয়ে দেখছে সেই বস্তির গলি, যেখানে একসময় ছিল অন্ধকার, আজ সেখানে শত শত প্রদীপ জ্বলছে। তার চোখের কোণে জল, কিন্তু মুখে এক প্রশান্তি, যা হয় ক্ষমা, অনুতাপ আর ভালোবাসা থেকে। আজ সে জানে, দীপাবলির সত্যিকারের আলো বাহিরের নয়, হৃদয়ের ভেতরেই জ্বলে। শেষ শিক্ষা: আলো মানে শুধু প্রদীপ নয়, আলো মানে ক্ষমা, করুণা আর মানবতা।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।